আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু গায়েস, আমাদের সদরঘাট মায়ের কাটারা সিমসন রোড কেচি শান দিতে এক আপু গেল। তা সে আমার অনেক পুরাতন একটা কাস্টমার। আমাদের দোকানে গিয়ে বলল তার দুটা মেশিন গেন্ডারিয়া ঢালকানগর ছাপড়া মসজিদ সার্ভিসিং করতে হবে, মেশিনের সুতা কাটে। তারপর আমরা তার বাসায় চলে গেলাম।
স্ট্যান্ডে বয় না, স্ট্যান্ডে বইলে শব্দ হইব না, এই হালকা সাউন্ড হইব।
মেশিনের পার্টসপাতি নিয়ে, যন্ত্রপাতি নিয়ে বাসায় গিয়ে কমপ্লিট করে এখন শুরু করে দেখানো হচ্ছে।
ওই দেখেন ফ্রেমে বাড়ি দিতেছে, বাচ্চারা বাড়িটা দেয় না, ফ্রেম টেবিলে বয় দেয়।
এভাবে আমরা গ্যারান্টি সহকারে গুরুত্ব দিয়ে ভালো মানের কাজ করে থাকি।
আচ্ছা, ওই পাশে বহেন। আপনারা হিসাব করতে লাগলে এটা চেক করেন আর এটা চেক করেন।
যদি কেউ ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের এই সেলাই মেশিনের সার্ভিসিংয়ের কাজ শিখতে চায়,
আপনি একটু চেক করেন দোনোটা বয়া।
হ্যাঁ, বসেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমরা গ্যারান্টি সহকারে স্বল্প সময়ের ভিতরে সেলাই মেশিনের সার্ভিসিংয়ের কাজ শিখে থাকি ও প্রশিক্ষণ দিই।
সিঁড়িটা সামনে
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
জর্জেট কাপড়টা একটু টান দেন ভাই, এটা আমাকে মেয়ে জর্জেট বুঝলেন।
আমাদের কেচিসানের ব্যবসা আছে পাশাপাশি।
দিছি, সমস্যা নাই, আপনি টান দেন, আপনার বলেন।